ম্যাডাম, বহুদিন ধরে ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছি, আমি কি দুধ অথবা টক দই খেতে পারি? এক কথায় একদম পারেন। কারণ কি, দইতে উপস্থিত ল্যাকটিক অ্যাসিডস এবং দুধে উপস্থিত ল্যাকটোজ, এটা কিন্তু আপনার পিউরিনকে রিলিজ করতে সাহায্য করবে। পিউরিনটা আসলে কি? Uric acids then purine then urine. মানে ইউরিক অ্যাসিড যখন আমাদের শরীরে বেড়ে যায় তখন পিউরিনের লেভেলটা বেড়ে যায়। সুতরাং পিউরিন যুক্ত খাদ্য খাবার খাদ্য তালিকা থেকে সরিয়ে দিতে হবে। তাহলে পিউরিন কিসে কিসে আছে? আপনারা পিউরিন পাবেন বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা, চপ, সিঙ্গারা, প্রিজারভেটিভ খাবার, যে কোনো সামুদ্রিক সি ফুড যেটাকে বলা হয়, এই খাবারগুলোকে কিন্তু উচ্চ মাত্রায় পিউরিন রয়েছে। অনেকের মধ্যে এই কনসেপ্টও রয়েছে যে যে কোনো ভেজিটেবল সিডস, দেখুন খুব ন্যূনতম অ্যামাউন্টে পিউরিন রয়েছে, সেই ভেজিটেবলসগুলো খেলে আপনার কোনো ক্ষতি হবে না। সবজির ভেতর যদি আমি বলি, ভিটামিন সিকে প্রাধান্য দিন বা ব্লুবেরি, স্ট্রবেরি এগুলোকে কিন্তু প্রাধান্য দিন। এগুলোর ভেতর রয়েছে অ্যান্থোসায়ানাইন, এটার ভেতর রয়েছে একটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস, যেটা কিন্তু আপনার রক্তে আপনার শরীর থেকে ইউরিক অ্যাসিডস লেভেলটাকে এমনি বার করে দেবে। এবং সাইট্রাইটস ভেজিটেবলস মানে যেরকম লাউ, শসা, পেঁপে, এই সবজিগুলোকে খাদ্য তালিকায় প্রাধান্য দিন, তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করতে পারবেন। ইম্পর্টেন্ট পয়েন্ট, ওয়াটার, প্রচুর পরিমাণে ওয়াটার ইনটেক করুন। আপনার শরীর যত ডিটক্সিফাই হবে, আপনার শরীরের টক্সিন যত রিলিজ হবে, অটোমেটিক্যালি আপনি কিন্তু আপনার ইউরিক অ্যাসিডসকে কন্ট্রোলে রাখতে পারবেন, কিডনিকে হেলদি রাখতে পারবেন, প্রেশারকে নর্মাল রাখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।